মাইয়ার খুব লাগিয়েছে লুঙ্গি ডান্স নিয়ে দেখতেছি দাঁড়াও মাইয়া তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি আসো লুঙ্গি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিদ খুব বেশি বুঝে গেছো না হ্যাঁ এই যে বুঝে রাখেন বুঝছেন এই যে আমলিক লীগ কলে ফিরে আসবে এই যে সংখ্যালঘুর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে বুঝছাও তো এইগুলার আগে সাইজ করে রাখতে হবে আগে এই ভিডিওটা দেখেন আপনার আব্দুল্লাহ লুঙ্গি ডান্স কোন সিনেমার গান গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বাদ গতকাল রাতে ধানমনি বত্রিশের আশেপাশে শোনেননি আহ গতকাল এই বিষয়টি এসেছে মানে শুনেছি

রাত দেড়টা দুটা থেকে এই গান শুরু হয় আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন যা একটা জিনিস একটু দেখে নেই ধানমন্ডি বত্রিশ নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিছে সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তটা কার মানে আমার জানা দরকার আর কি কুরকুরা নিটা কার সুপুর নাকি উপদেষ্টা বত্রিশ নাম্বারকে প্রোটেকশন দেওয়া যাবে না সোজা হিসাব বত্রিশ নম্বরের সাথে আমাদের সকল বোঝা পড়া শেষ হয় নাই যে ব্যারিকেড বসেছেন সেটা সরান ভালো করে কইতেছি ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাপিপদে পড়বেন লাঠিগুলি টিয়ার গ্যাস দিয়ে পারবেন না কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি ধানমন্ডি বত্রিশ নম্বরের সাথে আমাদের হিসাব আছে ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে তারপরে ওই বিল্ডিং এর মুক্তি জনগণের সাথে ফয়সালা শেষ অনেকে কইতেছেন মুজিবের কি কোনোই ভূমিকা নাই থাকবেন না কেন হাসিনার মত একটা রাক্ষসী জন্ম দিছে মানুষের ঔরসের রাক্ষসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে তাই না কি স্বাধীনতার নেতা ছিল্না সাহেবেরও আছে আছে না আছে তো তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের এই মানচিত্রটা কার দাওয়া এটা তো জিন্না সাহেবের দাওয়া তো জিন্না সাহেবকে আমরা এখন চালাম টুকি নাকি হ্যাঁ কি মানবেন আজ আর একটা উদাহরণ দিই ইতিহাস থেকে মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল আমাদের যুগ যুগের এই যে তুমি যে লড়াই করলো হাজির শরিজুল্লাহ লড়াই করলো এই যে নুরুদ্দিন লড়াই করলো এ কার জন্য জমিদারী উচ্ছেদের জন্য তো এই জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে মুসলিম তো জমিদারি প্রথম উচ্ছেদ করলো কে আমাদের রাষ্ট্র প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে মুসলিম তো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ মৌলানা ভাসানী বলেন শেখ মুজিব বলেন শেখ বাংলা বলেন সবাই কে না মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যায় জনগণের বিরুদ্ধে দাঁড়ায় মুসলিম লীগ নিশ্চিন্ন হয়ে যায় নাই আমরা এখন মুসলিম লীগের নামে জয় ধ্বনি দেই জয়গান করি মুসলিম লীগের নামে করি না এত গৌরব জনক অর্জন থাকা সত্ত্বেও কেন করি না তাইলে ওইটার জবাব দেন আগে আর বাংলায় বর্গীরা তো জানেন তো ওই যে খোকা ঘুমালো পারা জুড়ালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে সতেরোশো একচল্লিশ সাল থেকে মারাঠারা বাংলায় আক্রমণ করে লুট তরাজ ধর্ষণ কি না কি খুম খারাপি এই সমস্ত চালাইতে থাকে পরবর্তী দীর্ঘ দশ বছর ধরে মারাঠাদের এই আক্রমণ চলতে থাকে এরাই হইতেছে সেই বর্গী যাদের কথা আমি বলছি আগের এপিসোডে সে অংশটা দেখান গঙ্গারামের কবিতা সহ সবাই পালায় গেছে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিল সাথে মাঠে গেরিয়া বর্গী দেয় তবে সারা সোনার উপা লুটে নেও আর সব সারা কারু হাত কাটে কারু নাক কান একইতে কারু বধে পড়ান মোহিনী স্ত্রীলোক যায় ধুঠে ধরি বাঁধি দেয় তার গলায় একজনে সাড়ে আর একজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিছে পাশান রাখ কৃষ্ট কালি আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইটাই যাইতো না নারীদেরকে নিরদারুণ অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময় স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই এই যে বর্গিদের অত্যাচার এই যে বর্গীদের আক্রমণ এই যে বর্গীদের নিপীড়ন এতে বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে কে কোন সেই বীর জানেন জানেন না না নাম বললে অবাক হবেন সে মুক্তিদাতার নাম আমরা জানি কিন্তু তার এই অবদানের কথা আমরা কখনো বলি না বলবো না কেন বলবো না কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল বর্গীদের পরাজিত করছিল সমলে নির্বংশ করছিল তার নাম হচ্ছে মীর জাফর আলী খা হ্যাঁ সেই মীর জাফর যে পলাশির আমর কারণে সমস্ত নিয়ে নিষ্ঠু পুতুলের মতো দাঁড়াইছিল সেই মীর জাফর আলিবুদ্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমলে পরাজিত করে এই জন্য আলিবর্দি খান এতই তাদের পছন্দ করতো যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক করে এবং উড়িষ্যার শাসনকর্তা নিয়োগ করে শেখ মুজিব ও মির্জাফর স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর স্বৈর শাসক আর হাসিনার ফ্যাসিস শাসনের আইকন তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মির্জাফরের বর্গিদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই মির্জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যেভাবে নিশ্চিন্ন করে দিচ্ছে ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না তার স্বৈর শাসন এবং তার ফ্যাসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিন্ন করে দিচ্ছে যদি মুজিবকে সেলিব্রেট করতে হয় তাহলে বর্গীদের বিরুদ্ধে মির্জা ইট আমরা খুলে নেব ওই বাড়ির ডিনাটমাই ব্যারিকেড রাখছে না ওই ব্যারিকেডের উপরে মুদবেন লাইন ধরে স্যার করিয়া আর প্লাস্টিকের প্যাকেটে করিয়া কাঁচা নিয়ে যায় ওর মধ্যে সুরে মারবেন মাংসের গু কুকুরের গু বিড়ালের গু যাই হোক ভিতরে সুরে মারবেন যতদিন ওই ব্যারিকেড রাখবে ততদিন সুরবেন ততদিন মুদবেন ওইটার উপরে কোনোভাবে ওই বাড়িকে টিকতে দিবেন না মনে রাখবেন ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয় সেই প্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে সেনা পাহারা জায়গায় রাখছেন সরাই ফেলেন জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন পনেরোই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস বাংলাদেশের মানুষ উৎসব করবে আমরা উৎসব করব তুই বলার কেরে হ্যাঁ লুঙ্গি ড্যান্সটা কি করছে বার করবো লুঙ্গি ডান্স মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে ওদের বলবেন মির্জাফর আলী তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে ওইটা ইতিহাস না বর্গীর আক্রমণ ইতিহাস না খালি পাকিস্তানের শোষণে ইতিহাস পাকিস্তানের শোষণ তো বর্গীর আক্রমণের তুলনায় কিছুই ছিল না মুজিবের আগে মির জাফরের হিসা আছে বাংলার ইতিহাসে তাহলে ওইটা নিশ্চিত করেন তো মাইয়া সাবধান হয়ে যাও এরপরে যদি বাড়াবাড়ি করো না আজকে কিছু কইলাম না আজকে আলে ওয়ার্নিং দিয়ে গেলাম এরপরে যদি কিছু করো না তোমার গেল ধর্ম এক গেল ধর্ম টের এবার আসেন একজন শহীদের আলাপ করি বিশেষ উদায় ঢাকার সাভার বাস স্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী সে প্রতিবন্ধী ভাতাও পেত কালুখালি রতন দিয়া রেললাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই দেড় দশক ধরে ঢাকার সাভার বাস একটা ছোট্ট ঘরেই দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন সাভার মাছ বাজারের পেছনে ভাড়া বাসায় স্ত্রী শিল্পী খাতুন ছেলে রমজান শেখ এবং মেমিতু মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি দরিদ্র ছিলেন কিন্তু সুখের সংসার ছিলেন ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে মে আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ প্রথম বর্ষে পড়াশোনা করতেন সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন কুরমান শেখের ছেলে রমজান বলেন দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্বুর দোকান বন্ধ করে পেছনের মাঝবাজার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেয় এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেন আমার এক চাচাও ছিলেন পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে নিহত কুলমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন সে প্রতিবন্ধীর ভাতাও পেত সোজা হয়ে দাঁড়াতে পারতো না ঠিকমতো হাঁটতেও পারতো না ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করত সে কোনো দল করতো না আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল স্যার আমি অসুস্থ ব্যবসা করে খাই আমার গুলি কইলেন না এরপর গুলি করে হত্যা করে পুলিশ কুরমান শেখকে নির্বিকার হবে হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল ট্রিগার হ্যাপি ইন্ডেননিটি পাওয়া উর্দি পরা খুনি যাদের খুন দুর্নীতি নির্যাতন নিপীড়ন করলে কোনো শাস্তি পাওয়ার কোনো ভয় ছিল না এই বিপ্লবের প্রথম প্রহরেই সেই পুলিশ নিদারুণ কাপুরুষের মতো পরাস্ত হয়েছে সারা দেশে এদের পাণ্ডারা হয়েছে পলাতক কিন্তু এই ইতিহাস আমরা লিখে যাব বলে যাব যুগ যুগ ধরে যেন মানুষ এই অমানুষগুলোকে চিনে রাখে যেন মানুষ এই হাসিনার দুঃশাসনকে চিনে রাখে যেন মানুষ হাসিনার এই রক্ত পিপাশাকে মনে রাখে ইনকিলাব জিন্দাবাদ